তো দেখেন, আমরা গত ক্লাসে ইবারত পড়েছিলাম, ইবারতের অর্থ পড়েছিলাম। আপনারা এখান থেকে পড়বেন ইনশাআল্লাহ। ইবারতের অর্থ কি বলা লাগবে আবার?
জি না।
আচ্ছা, তাহলে আমরা
ওস্তাদ বলুন।
উস্তাদ একবার পড়ে দিলে মনে হয় ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাদ একটু বললে ভালো হইব।
আচ্ছা, আমি একবার বলে দিচ্ছি, আপনারা খুব ভালো করে খেয়াল করে শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমুন জামিলুন ওয়া মুফিদুন, একটি সুন্দর ও উপকারী দিন। আচ্ছা, এক মিনিট প্লিজ। তো আমরা যেটা বলছিলাম যে ইয়াউমুন জামিলুন ওয়া মুফিদুন, একটি সুন্দর ও উপকারী দিন। ইস্তাইকাজতু মুবাক্কিরান, আমি সকাল সকাল ঘুম থেকে জেগে উঠলাম। ওয়া বা'দা আন গাসালতু ওয়াজহি ওয়া তানাওয়ালতু ফুতুরি, আমি আমার চেহারা ধৌত করা এবং সকালের খাবার গ্রহণের পরে জালাস্তু ফি গুরফাতি, আমি আমার কামরায় বসলাম, লিআবদা আদ-দারসা, পড়া শুরু করার জন্য, পড়া শুরু করার জন্য আমি আমার কামরায় বসলাম। কানা দারসি মুফিদান, আমার পাঠ আমার পাঠটি উপকারী ছিল।
মাউসের তীরটা নিচে।
ওয়া তাআল্লামতু আশিয়া জাদিদাতান, আমি অনেক নতুন কিছু শিখলাম। বা'দা যালিকা, এরপরে যাহাবতু মাআ আবি ইলা সুকি, আমি আমার বাবার সাথে বাজারে গেলাম। লিশিরাই বা'দিল হাজিয়াতি, প্রয়োজনীয় কিছু জিনিস ক্রয়ের উদ্দেশ্যে, প্রয়োজনীয় কিছু জিনিস ক্রয়ের জন্য আমি আমার বাবার সাথে বাজারে গেলাম। বা'দা উসুলিনা ইলা সুকি, আমরা বাজারে পৌঁছার পরে ইশতারাইনাল খাদরাওয়াতি ওয়াল ফাওয়াকিহা তাজাজাতা, আমরা তাজা ফলমূল এবং তাজা শাকসবজি এবং ফলমূল ক্রয় করলাম। খাদরাওয়াত মানে শাকসবজি, ফাওয়াকিহা মানে ফলমূল, তাজা শাকসবজি এবং ফলমূল ক্রয় করলাম। কানা সুকু মুমতালিআন বিন্নাসি, বাজার মানুষে দিয়ে পরিপূর্ণ ছিল, বাজারে মানুষ পরিপূর্ণ ছিল। ওয়ারাআইতু কাসীরান মিনাল আতফালি মা'a ওয়ালিদিহিম, এবং আমি অনেক ছেলেদেরকে তাদের বাবার সাথে দেখতে পেলাম, অনেক ছেলেদেরকে আমি তাদের বাবার সাথে দেখলাম। মা'দা শিরাই কুল্লি মা নাহতাজুহু, আমাদের প্রয়োজনীয় সবকিছু ক্রয়ের পরে রাজা'না ইলাল বাইতি, আমরা বাড়িতে ফিরে এলাম। ওয়া বা'দা উসুলিনা ইলাল বাইতি, আমরা বাড়িতে পৌঁছার পরে দাখালাত উম্মিল মাতবাখা লিতাবখি তাআমি, আমার মা পাকঘরে প্রবেশ করলেন খাবার পাক করার জন্য, আমার মা পাকঘরে প্রবেশ করলেন খাবার পাক করার জন্য। ওয়াতাসাআদতুহা ফিল আমালি, ওয়াসাআদতুহা ফিল আমালি, আমি তারকে কাজে সহযোগিতা করলাম। ফাকুমতু বিতাকতি'িল ওয়া তারতিবিল মাওয়াদি, ফলে আমি শাকসবজি কাটাকাটি করা এবং জিনিসপত্র সুসজ্জিত করাই আঞ্জাম দিলাম। শাকসবজি কাটাকাটি করা এবং সবকিছু সাজানোর কাজ আঞ্জাম দিলাম। কামা বি বা সিলা দিয়ে আসলে সেটা আঞ্জাম দেওয়া অর্থ দেয়, করা বা আঞ্জাম দেওয়া অর্থ দেওয়া। শুধু কামা ইয়াকুমু অর্থ দাঁড়ানো, কিন্তু বা সংযোগে যদি আসে তাহলে কাজ যা শুরুতে বা আসে সেই কাজ করাটা বলা হয়। বা'দা কালিলিন, কিছুক্ষণ পরে, জাহাজনাল গাদাআ, আমরা দুপুরের খাবার প্রস্তুত করলাম। ওয়া জালাসনা জামিআন লিতানাউলি তাআমি, এবং আমরা সকলেই খাবার গ্রহণের জন্য বসলাম। কানাল আকলু লাযীযান ওয়া শাহিয়ান, খাবার খুবই মজাদার এবং সুস্বাদু ছিল। খাবার খুবই মজাদার এবং সুস্বাদু ছিল। বা'দাল গাদাই, দুপুরের খাবারের পরে, পরে যাহাবা আবি লিয়াস্তারিহা কালিলান, আমার বাবা কিছুক্ষণ বিশ্রাম গ্রহণের জন্য গেলেন। দাহাবা গেলেন, আবি আমার বাবা, আমার বাবা গেলেন, লিয়াস্তারিহা কালিলান কিছুক্ষণ বিশ্রাম গ্রহণের জন্য। ওয়াজালাস্তু ফি গুরফাতি, এবং আমি আমার কামরায় বসলাম। ওয়া আখাযতু কিতাবান, এবং একটি কিতাব নিলাম। ওয়া বাদাতুল কিরাআতা, এবং পড়া শুরু করলাম। কানাতিল কিসসাতু মুতিরাতান ওয়া মুমতিআতান, ঘটনা ঘটনাটি প্রভাবশীল এবং উপভোগ্য ছিল। আম্মা আখি, তবে আমার ভাই, ফাকানা ইউশাহিদু তিলফাজা, সে টেলিভিশন দেখছিল। বা'দাল আসরি, আসরের সালাতের আসরের পরে, জালাসনা মাআন ফি গুরফাতিল জুলুসি, আমরা সকলে একসাথে বৈঠকখানায় বসলাম। ওয়া আহদারাত উম্মি লানা কুবান মিনাল আসিরি তাজাজি, এবং আমার মা আমাদের জন্য এক জগ তাজা জুস আনলেন। ওয়া আহদারাত উম্মি, আমার মা উপস্থিত করলেন, কুবান মিনাল লানা, আমাদের জন্য উপস্থিত করলেন, কুবান মিনাল আসির তাজাজি, এক জগ তাজা জুস। তার মানে আমাদের মা আমাদের জন্য এক জগ তাজা জুস উপস্থিত করলেন। ইসতামতা'না বিশুরবি ওয়া তাবাদালনা আল হাদিসা আন ইয়াউমিনা। ইসতামতা'না বিশুরবি, আমরা পান করে পান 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 করে পরিতৃপ্ত হলাম, উপভোগ করলাম। পান করার মাধ্যমে উপভোগ করলাম। ওয়া তাবাদালনা আল হাদিস আন ইয়াউমিনা, এবং আজকের দিন নিয়ে আমরা কথাবার্তা বললাম। কথাবার্তা বলা, তাবাদালুল হাদিস মানে এক একজনের কাছে আরেকজন কথা পৌঁছে দাও, একজনের কথা প্রেক্ষিতে আরেকজন কথা বলা। তো তাবাদালনাল হাদিস আন ইয়াউমিনা, আজকের দিন সম্পর্কে আমরা কথাবার্তা বললাম। বাদা যালিকা, এরপরে যুরতু জাদ্দাতি, আমি আমার দাদির সাথে সাক্ষাৎ করলাম। ওয়া মাআহা, এবং তার কাছে বসলাম। লিনাতাদাক্কার আইয়ামা তুফুলাতি, শৈশবকালের দিনগুলিকে স্মৃতিচারণ করার জন্য। এরপর আমি আমার দাদির সাথে সাক্ষাৎ করলাম এবং তার কাছে বসলাম শৈশবকালের দিনগুলোকে স্মৃতিচারণ করার জন্য। কাবলা নাওমি, ঘুমের পূর্বে, লাইবতু মা আখি লু'বাতা সুআলি ওয়াল ইজাবা, আমি আমার ভাইয়ের সাথে সওয়াল জবাব প্রশ্ন উত্তরে খেলা খেললাম। লিনাখতাবিরা মা'লুমাতিনা, আমাদের জ্ঞানকে যাচাই বাছাই করার জন্য, আমাদের জ্ঞানকে যাচাই করার জন্য আমরা প্রশ্ন উত্তরের খেলা খেললাম। আমি একটা প্রশ্ন করি, সে উত্তর দেয়, সে একটা প্রশ্ন করে, আমি উত্তর দেই, কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারে, এই খেলা। কানা যালিকা মুফিদান ওয়া মুসাল্লিয়ান, সেটি খুবই উপকারী এবং সান্ত্বনাদায়ক ছিল। ফিন নিহায়াতি, শেষে, শেষমেশ, সর্বশেষ, শাআরতু বিতাআবি, আমি খুব ক্লান্তি অনুভব করলাম। ফাযাহাবতু ইলা সারিরি ওয়া নিমতু মুবাক্কিরান, ফলে আমি আমার খাটে গেলাম এবং দ্রুত ঘুমিয়ে গেলাম। এ হলো একটা প্যাসেজ, এর এর উপর ভিত্তি করেই দশটা প্রশ্ন আছে। যেমন মাতা ইস্তাইকাজতা ফি সাবাহি ইয়াউমিকা, তুমি তোমার দিনে সকালে কখন জাগ্রত হও? তো এর ভিতরেই রয়েছে যার ইস্তাইকাজতু মুবাক্কিরান, তাহলে শুধুমাত্র মুবাক্কিরান যুক্ত করলেই উত্তর হয়ে যাবে। মাতা ইস্তাইকাজতা ফি সাবাহি ইয়াউমিকা, উত্তর দিবেন ইস্তাইকাজতু মুবাক্কিরান, সকাল সকাল উঠলাম। এবার মাদা ফাআলতা বা'দ আন তানাওয়ালতা ফুতুরাকা, তোমার সকালের খাবারের পর তুমি কি করলে? তো এখানে দেওয়া আছে আহ জালাস্তু ফি গুরফাতি লিআবদা দারসা, এতটুকু উত্তর দিবেন। তাহলে কি হবে? মাদা ফাআলতা বা'দ আন তানাওয়ালতা ফুতুরাকা, তোমার সকালের খাবার গ্রহণের পর তুমি কি করেছো? জালাস্তু ফি গুরফাতি লিআবদা দারসা, উত্তর হবে জালাস্তু ফি গুরফাতি লিআবদা দারসা, আমি আমার কামরায় বসেছি, বসলাম পড়া শুরু করার জন্য। তিন নাম্বার, মাল্লাযী তাআল্লামতাহু ফি দারসিকাল ইয়াউমি ইয়াউম ফি দারসিকাল ইয়াউমি, তোমার আজকের পাঠে তুমি কি শিখেছো? এটারও উত্তর এখানে দেওয়া আছে, তাআল্লামতু আশিয়া জাদিদাতান, এটা উত্তরে দিয়ে দিবেন। তাহলে প্রশ্ন হলো মাল্লাযী তাআল্লামতাহু ফি দারসিকাল ইয়াউমি, তুমি আজকের পাঠে কি শিখেছো? উত্তরে বলবেন তাআল্লামতু আশিয়া জাদিদাতান, অনেক নতুন কিছু শিখেছি। চার নাম্বার, মাদা ইশতারাইতা মিনাস সুকি, বাজার থেকে কি ক্রয় করলে? তাহলে এখানে দেওয়া আছে আহ আল খাদরাওয়াত ওয়াল ফাওয়াকি তাজাজাতা, ইশতারাইনাল ইশতারাইনাল খাদরাওয়াতি ওয়াল ফাওয়াকি তাজাজাতা। তাহলে উত্তরে আমরা এটাই বলবো মাদা ইশতারাইতা মিনাস সুকি, এখানে যেহেতু একজনকে প্রশ্ন করা হয়েছে তাহলে ফেলটাকে আমরা একজনে আনতে হবে, ওয়াহিদ মুতাকাল্লিম, ইশতারাইতু। তাহলে আমরা উত্তরে বলবো ইশতারাইতু বা'দাল খাদরাওয়াতি ওয়াল ফাওয়াকিহ তাজাজাতা, আমরা কিছু শাকসবজি এবং তাজা ফলমূল ক্রয় করলাম। আবার বলছি ইশতারাইতু বা'দাল ফাওয়াকিহি, ইশতারাইতুল খাদরাওয়াতি ওয়াল ফাওয়াকিহা তাজিজাতা, আমরা তাজা শাকসবজি এবং ফলমূল ক্রয় করলাম। পাঁচ নম্বর প্রশ্ন, হাল কানা সুকু মুজদাহিমান ওয়া মাল্লাযী রাআইতাহু হুনাকা, বাজার কি খুব আহ ভিড়ভাট্টা ছিল আর তুমি এখানে কি দেখেছো? তাহলে এখানে উত্তর স্পষ্ট ক্লিয়ার করে দেওয়া আছে যে কানা সুকু মুমতালিআন বিন-নাসি, বাজার মানুষের পরিপূর্ণ ছিল। তো আপনি বলবো যে হ্যাঁ, নাম কানা সুকু মুজদাহিমান, কানা সুকু মুজদাহিমান। এখানে কি, এটা কিন্তু হাল অর্থ কি, মা অর্থ কি, কিন্তু হালের অর্থ নাম অথবা লা দিয়ে দিতে হয়, আর মা অর্থ, মা এর কি অর্থ বিস্তারিত দিতে হয়। সো এখানে প্রথম প্রশ্ন হাল কানা সুকু মুজদাহিমান, এটার উত্তর আমরা শুধু বলবো কি নাম কানা সুকু মুজদাহিমান, হ্যাঁ বাজার বাজারে জ্যাম ছিল, ভিড়ভাট্টা ছিল, লোকজন ছিল। এবার ওয়ামাল্লাযী রাআইতাহু হুনাকা, সেখানে তুমি কি দেখেছো? এখানে ক্লিয়ার করে দেওয়া আছে, দেখেন রাআইতু কাসীরাম মিনাল আতফালি মা'a ওয়ালিদিহিম, রাআইতু কাসীরাম মিনাল আতফালি মা'a ওয়ালিদিহিম। তাহলে এটার উত্তর দিবেন ওয়ামাল্লাযী রাআইতাহু হুনাকা, তুমি সেখানে কি দেখেছো? উত্তরে আমরা বলবো রাআইতু কাসীরাম মিনাল আতফালি মা'a ওয়ালিদিহিম, আমি অনেক ছেলেদেরকে তাদের বাবার সাথে দেখলাম। আবার বলছি রাআইতু কাসীরাম মিনাল আতফালি মা'a ওয়ালিদিহিম, অনেক ছেলেদেরকে আমি তাদের বাবার সাথে দেখলাম। ছয় নম্বর প্রশ্ন, মাযা ফাআলতা বা'দাল আউদাতি ইলাল মানজিলি, বাড়িতে ফিরে আসার পর তুমি কি করলে? মাযা ফাআলতা বা'দাল আউদাতি ইলাল মানজিলি, বাড়িতে ফিরে আসার পর তুমি কি করলে? তাহলে এখানে কি করলাম আমি, যেমন এখানে দেওয়া আছে আমি বাড়িতে পৌঁছলাম, এবার মা মাতবাখে গেল, দেন আমি তাকে সাআদতুহা ফিল আমালি ফাকুমতু বিতাকতি'িল খাদরাওয়াতি ওয়া তারতিবিল মাওয়াদি, এই পুরো অংশটা হলো উত্তরের অংশ। তাহলে আমরা কি বলবো, মাযা ফাআলতা বা'দা বা'দাল আউদাতি ইলাল মানজিলি, বাড়িতে ফিরে আসার পরে, আউদাত মানে ফিরে আসা, বা'দাল আউদাতি ইলাল মানজিলি, বাড়িতে ফিরে আসার পর তুমি কি করলে? উত্তর আমরা বলবো যে সাআদতু উম্মি, সাআদতু উম্মি ফিল আমালি, আমি আমার মায়ের কাজে সহযোগিতা করলাম। সাআদতু উম্মি ফিল আমালি, আমি আমার মায়ের কাজে সহযোগিতা করলাম। আচ্ছা, এরপরে মান সাআদাকা ফি তাকতি'িল খাদরাওয়াতি, তোমাকে শাকসবজি কাটার ক্ষেত্রে কে সহযোগিতা করেছে? মান সাআদাকা ফি তাকতি'িল খাদরাওয়াত, শাকসবজি কাটার ক্ষেত্রে তোমাকে কে সহযোগিতা করেছে? তাহলে সিম্পল কাজ, রান্নাঘরে মায়ে থাকবে। সো তাহলে সাআদাত নি উম্মি, সাআদাত নি উম্মি ফি তাকতি'িল খাদরাওয়াতি, শাকসবজি কাটার ক্ষেত্রে আমার মা আমাকে সহযোগিতা করেছে। আবার বলছি সাআদাত নি উম্মি, উম্মি যেহেতু মুয়ান্নাস এজন্য সাআদাত মুয়ান্নাস আনা হয়েছে। তাহলে সাআদাতনি উম্মি ফি তাকতিউল খাদরাওয়াতি, শাকসবজি কাটার ক্ষেত্রে আমার মা আমাকে সহায়তা করেছেন। আট নাম্বার, কাইফা কানা তাআমু আল্লাযী আ'আদাততাহু মা উম্মিকা, তোমার মায়ের সাথে যে খাবার প্রস্তুত করেছো সেটা কেমন ছিল? কাইফা কানা তাআম, খাবার কেমন ছিল, আল্লাযী যেটা, আ'আদাততাহু তুমি প্রস্তুত করেছো, মা উম্মিকা তোমার মায়ের সাথে। কাইফা কানা কাইফা কানা তাআম আল্লাযী আ'আদাততাহু মা উম্মিকা, তোমার মায়ের সাথে যে খাবার প্রস্তুত করেছে সেটা কেমন ছিল? তো এখানেও দেওয়া আছে কানাল আকলু লাযীযান ওয়া শাহিয়ান, কানাল আকলু লাযীযান ওয়া শাহিয়ান। তাহলে আমরা এটাই উত্তর বলবো যে কানা তাআমু লাযীযান ওয়া শাহিয়ান। এখানে যেহেতু তাআমু আছে তাই উত্তর আমরা তাআমু বলবো। তাহলে কাইফা কানা তাআমু আল্লাযী আ'দাদতাহু মা উম্মিকা, তোমার মায়ের সাথে যে খাবার প্রস্তুত করেছো তা কেমন ছিল? এর উত্তর বলবো কানা তাআমু লাযীযান ওয়া শাহিয়ান, খাবার খুবই মজাদার এবং সুস্বাদু ছিল। নয় নম্বর প্রশ্ন, মাযা ফাআলতা বা'দা তানাউলিল গাদাই, দুপুরে খাবার গ্রহণের পর তুমি কি করলে? তাহলে এখানে দেওয়া আছে ওয়া জালাসতু ফি গুরফাতি ওয়া আখাযতু কিতাবান ওয়া বাদাতুল কিরাআতা, এই পুরো অংশটা উত্তরে বলে দিব। তাহলে আমরা কি বলবো? মাযা ফাআলতা বা'দা তানাউলিল গাদাই, তুমি দুপুরে খাবারের পর তুমি কি করলে? জালাসতু ফি গুরফাতি, আমি আমার কামরায় বসলাম, ওয়া আখাযতু কিতাবান ওয়া বাদাতুল কিরাআতা, এরপর একটি কিতাব নিলাম এবং পড়া শুরু করে দিলাম। তাহলে উত্তর আমরা আবার বলছি জালাসতু ফি গুরফাতি ওয়া আখাযতু কিতাবান ওয়া বাদাতুল কিরাআতা, আমি আমার কামরায় বসলাম এবং একটা কিতাব নিলাম এবং পড়া শুরু করে দিলাম। দশ নম্বর প্রশ্ন, মাযা কুনতা তাকরাউ ফি গুরফাতিকা বা'দাল গাদাই, তুমি তোমার কামরায়, মাযা কুনতা তাকরাউ তুমি কি পড়ছিলে, ফি গুরফাতিকা তোমার কামরায়, বা'দাল গাদাই দুপুরে খাবারের পরে। তাহলে মাযা কুনতা তাকরাউ ফি গুরফাতিকা বা'দাল গাদাই, দুপুরে খাবারের পরে তুমি তোমার কামরায় কি পড়ছিলে? তো ক্লিয়ার, ওখানে একটা কিতাব পড়ছিলাম। তাহলে আমরা বলবো কি কুনতু ক্রাআতু, কুনতু ক্রাআতু কিতাবান ফি গুরফাতি, কুনতু ক্রাআতু কিতাবান ফি গুরফাতি, আমি আমার কামরায় একটি বই পড়ছিলাম। তো এটা হলো আমাদের প্রশ্ন উত্তর। এরপরে দেখেন একটা আমরা কাজকর্ম সম্পর্কে একটা ছোট্ট একটা হেওয়ার পড়ে নেই। যেমন দেখেন উসমান বলছে আমালু তাবিবান মাযা তা'মালু আনতা, আমি ডাক্তারি করি। আমালু তাবিবান মানে আমি ডাক্তারি করি। মাযা তা'মালু আনতা, তুমি কি করো? ওসমান বলছে আমালু তাবিবান, আমি ডাক্তারি করি। মাযা তা'মালু আনতা, তুমি কি করো? আলী উত্তর করছে আমালু মুহান্দিসান, আমি ইঞ্জিনিয়ারিং করি, আমি ইঞ্জিনিয়ারিং করি। মুহান্দিসুন মানে ইঞ্জিনিয়ার, আমালু মুহান্দিসান আমি ইঞ্জিনিয়ারিং করি। ওসমান উত্তর করছে আইনা তা'মালু, তুমি কোথায় কাজ করো? আলী উত্তর করছে আমালু ফি শারিকাতিন, আমি একটি কোম্পানিতে কাজ করি। শারিকাতুন মানে হলো কোম্পানি, ঠিক আছে? তাহলে আমালু ফি শারিকাতিন, আমি একটি কোম্পানিতে কাজ করি। আইনা তা'মালু আনতা, তুমি কোথায় কাজ করো?
ওসমান উত্তর করছে আমালু ফিল মুস্তাশফা, আমি হাসপাতালে কাজ করি। আমালু ফিল মুস্তাশফা, আমি হাসপাতালে কাজ করি। আলী আলী উত্তর করছে কাম সাআতান তা'মালু ফিল ইয়াউমি, তুমি দিনে কয় ঘন্টা কাজ করো? কাম সাআতান কয় ঘন্টা, তা'মালু কাজ করো, ফিল ইয়াউমি দিনে। তো বলছে কাম সাআতান তা'মালু ফিল ইয়াউমি, তুমি দিনে কয় ঘন্টা কাজ করো? উসমান উত্তর করছে আমালু সামানিয়া সাআতিন ফিল ইয়াউমি, দিনে আমি আট ঘন্টা কাজ করি। আমালু আমি কাজ করি, সামানিয়া সাআতিন আট ঘন্টা, ফিল ইয়াউমি দিনে। তাহলে আমালু সামানিয়া সাআতিন ফিল ইয়াউমি, আমি দিনে আট ঘন্টা কাজ করি। ওয়াকাম সাআতান তা'মালু আনতা, ওয়াকাম সাআতান এবং তুমি, ওয়াকাম সাআতে এবং কয় ঘন্টা, তা'মালু কাজ করো, আনতা তুমি। তাহলে ওয়াকাম সাআতান তা'মালু আনতা এবং কয় ঘন্টা তুমি কাজ করো, এবং তুমি কয় ঘন্টা কাজ করো। আলী উত্তর করছে আমালু সাবআ সাআতিন, আমি সাত ঘন্টা কাজ করি। আমালু আমি কাজ করি, সাবআ সাত, সাআতিন ঘন্টা, আমালু সাবআ সাআতিন আমি সাত ঘন্টা কাজ করি। উসমান প্রশ্ন করছে হাল তুহিব্বুল আমালাকা, তুমি তোমার কাজকে কি ভালোবাসো? তুমি তোমার কাজকে খুব ভালোবাসো? আলী উত্তর করছে নাম, হ্যাঁ, উহিব্বু আমালি, আমি আমার কাজকে ভালোবাসি। উসমান বলছে ওয়ানা উহিব্বু আমালি আইদান, এবং আমিও আমার কাজকে খুব ভালোবাসি। বুঝতে পারছেন?
জি।
نعم يا أستاذ.
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, বুঝতে আলহামদুলিল্লাহ।
نعم.
এখন এখানে দেখেন কিছু শব্দ আছে, সে শব্দগুলোকে আপনাদের পড়তে হবে। তো আমরা ক্রিয়া তো আমরা বুঝি, যেমন খাওয়া দাওয়া, যাওয়া, পড়া, খেলা, নাচা, এগুলো সবগুলো ক্রিয়া। তো এগুলো দেখে দেখে আমরা এর ভিতরে অনেক মাসদারও রয়ে গিয়েছে, সে মাসদারগুলো আমরা বের করে ফেলবো ইনশাল্লাহ। যেমন আল্লাহ আবু, আমি খেলি। আল্লাহ আউদু ফিরে আসা, তার মানে কি আল্লাহ আউদু হলো মাসদার। আল কিসাসু ঘটনা, এটা কোনো ক্রিয়া না, সো এটা ইসিম। আল কিসাসু ঘটনা। হাদিকাতুন পার্ক। আত-তাকরিরু সিদ্ধান্ত নেওয়া, আত-তাকরিরু অর্থ সিদ্ধান্ত নেওয়া, এটা হলো মাসদার। মানজিলুন গৃহ বাড়ি। তাআমুন খাবার। আমসি গতকাল। আল ইশতিরাউ ক্রয় করা মাসদার। তিলফাজুন টেলিভিশন। আর তাহাদ্দুসু আলোচনা করা, এটাও মাসদার। মুসাআদাতুন এটাও সাহায্য করা, এটাও মাসদার। আর তাজহিজু প্রস্তুত করা, এটাও মাসদার। ফিন নিহায়াতি পরিশেষে। মুবাক্কিরান সকাল সকাল। ফিলিমান মুভি।
জিলালুন ছায়া, তুফুলিয়াতুন শৈশবকাল, শাতিউন তীর, খাতাতুন পদক্ষেপ, আহলামুন স্বপ্ন, বাহরুন সমুদ্র, আলওয়াসলু পৌঁছা, ফাওয়াকিউ শামুক, ফাওয়াকিউন শামুক, আল মুশাহাদাতু দেখা, আল ইস্তিমতাউ উপভোগ করা, আল কুরাতু বল, আসিবাহাতু সাঁতার কাটা, শাহিয়ান মজাদার। শব্দগুলো বুঝতে পারছেন?
জি
ওস্তাদ, মুরহিকুন ওটা ওটা মানে
হ্যাঁ,
মোরাহিক।
মুরাহিকুন শব্দ এখানে দেওয়া নেই, মুরাহিকুন শব্দের অর্থ এখানে দেওয়া নেই, এটা এটা আপাতত বাকি রাখেন, অন্যগুলো পড়ে ফেলুন।
উস্তাদ, ক্রিয়ামূল ক্রিয়ামূল বের করতে পারি, কিন্তু সমস্যা হলো আইন।
মুরাহিকুন মানে হলো যে আপনার ক্লান্তি, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে এটা আপনারা খুব ভালো করে পড়বেন এবং ফেলগুলো আবারও আজকে পড়া থাকলো, আপনারা এই ফেলগুলো ভালো করে মুখস্থ করবেন, ঠিক আছে? যারা মুখস্থ করেছেন আলহামদুলিল্লাহ বেটার করেছেন, এখন আপনারা আবার মুখস্থ করবেন, দরকার হয় ভাগ ভাগ করে মুখস্থ করবেন, তিনটা তিনটা করে ভাগ করবেন। ফাআলা ফাআলা ফাআলু, ফাআলা সে একজন পুরুষ করেছে, ফাআলা তার একজন পুরুষ করেছে, ফাআলু তার সকল পুরুষ করেছে, এই তিনটা ভালো করে মুখস্থ করলেন। এরপর আবার বললেন ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলা সে একজন মহিলা করেছে, ফাআলাতা তার দুজন মহিলা করেছে, ফাআলনা তার সকল মহিলা করেছে, সব মুখস্থ হয়ে গেছে। এবার ছয়টা, ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা, ফাআলা সে একজন পুরুষ করেছে, ফাআলা তার দুজন পুরুষ করেছে, ফাআলু তার সকল পুরুষ করেছে, ফাআলাতে একজন মহিলা করেছে, ফাআলাতা তার দুজন মহিলা করেছে, ফাআলনা তার সকল মহিলা করেছে। এভাবে করে এভাবে ছয়টা ছয়টা করে চোদ্দটা, ছয়টা ছয়টা দুইটা চোদ্দটা মুখস্থ করে ফেলবেন খুব সুন্দর করে, একদম ছোটস্থ মুখস্থ করে ফেলবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এখানে কোনো ভাবাভাবির সুযোগই দিবেন না, জাস্ট শুরু করবেন একদম শেষ হয়ে যাবে।
উস্তাদ
ফাআলা শুরু করবেন, ফাআলনা যে থামবেন, এর মাঝখানে কোনো থামাথামি চলবে না।
ইনশাআল্লাহ।
উস্তাদ মাসদার চিনার আলামত কি?
বুঝিনি?
মাসদার চিনার আলামত কি?
মাসদার চিহ্ন আলামত একটাই, মুখস্থ করা। মুখস্থ করবেন, যেগুলো মাসদার দেওয়া হচ্ছে সেগুলো মুখস্থ করবেন, তাহলে চিনে যাবেন।
উস্তাদ যে মাছ তো বের করতে পারি, কিন্তু সমস্যা হলো আইন কালিমায় জবর হবে না পেশ হবে, এটা তো পারি না, জবর জের পেশ কোনটা হবে,
মাসদার যখন মুখস্থ করবেন পাশাপাশি এটাও মুখস্থ করবেন যে এটা কোন বাব থেকে আসে, তাহলে সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
নিচে যে শব্দ অর্থগুলো আছে সেগুলার ভিতরে শু- অনেকগুলা শুরুতে তো আলিফ লাম আসে, অনেকগুলা শুরু
বাবটা কিভাবে করব?
আল কিসাসু এখানে
যেগুলো আমি মাসদার বলে দিয়েছি সেগুলোই মাসদার, আলিফ লাম আসলে মাসদার হয় না। যেগুলো আমি মাসদার বলেছি সেগুলোই মাসদার, আর যেগুলো মাসদার বলি না সেগুলো মাসদার না। এবং যেটা অর্থ সাধারণত ক্রিয়া বোঝায় সেগুলো হলো মাসদার। যেমন আমি ফিরে আসা, এটা হলো কাজ, সিদ্ধান্ত নেওয়া কাজ, সাহায্য করা কাজ, আলোচনা করা কাজ, এরপরে আপনার প্রস্তুত করা এটাও কাজ, তারপরে আপনার এই যে পৌঁছা এটাও কাজ, উপভোগ করা এটাও কাজ, সাঁতার কাটা এটাও কাজ। তার মানে এগুলো হলো মাসদার।
জি, জাযাকাল্লাহ।
উস্তাদ জি, কোন বাব থেকে আসলো এটা কিভাবে বুঝবো?
এটা মুখস্থ করতে হবে। সুলাসি মুজাররাদ থেকে যেই বা মাসদার আসে সেগুলো বোঝার কোনো উপায় নেই, শুধুমাত্র মুখস্থ করার মাধ্যমে বুঝে আসবে। এছাড়া সুলাসি মাজিদ ফি, রুবাই মুজাররাদ, রুবাই মাজিদ ফি, এগুলোতে আপনি বানাতে পারবেন, মুখস্থ করতে পারবেন, বুঝতে পারবেন কে আসি। কিন্তু সুলাসি মুজাররাদের পাঁচটা নাসারা, দরাবা, সামিয়া, ফাতাহা, কারুমা, এই পাঁচটা বাবের মাসদার সম্পূর্ণ সামাই, এরা কিয়াসি না, আপনি বানাতে পারবেন না। এটা শুনে শুনে মুখস্থ করতে হবে, শোনাই কাজ। এটার কাজ হলো শোনা, মুখস্থ করা এবং খেয়াল রাখা যে কোন বাব থেকে আসছে, কি আসছে। এবং এটা নিয়ে আমরা অ্যাডভান্স ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আর এখন আমরা ফেল নিয়ে আলোচনা করছি, বেসিক একটা লেভেল তৈরি করছি আমরা, এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, তাহলে আজকে আমরা যেগুলো পড়লাম সেগুলো খুব ভালো করে পড়বেন, মুখস্থ করবেন।
ইনশাআল্লাহ।
এবং আহ, যেই আমরা যে বলেছি এর ভিতরে কিন্তু দুইটা শুধু পার্থক্য আছে, আর শুরবু পান করা আর আমালু পান করা, কাজ করা, এই দুইটা হলো যে মাঝখানটা জের হবে, মিমের জের হবে, রয়ের জের হবে, বাকিগুলো সব জবর হবে।
ইনশাআল্লাহ।
দারাসা, এটা দারসু থেকে কি দারাসা, আল আকলু থেকে আকালা, আর রুজু থেকে রাজা, আর যাহাবু থেকে যাহাবা, আর শুরবু থেকে শারিবা, আল আমালু থেকে আমিলা, আল কিরাআতু থেকে কারাআ, আর সুআলু থেকে সাআলা। এভাবে এগুলো দিয়ে সবগুলো পড়বেন, মুখস্থ করবেন, খুব ভালো করে মুখস্থ করবেন ইনশাআল্লাহ।